জলপাইয়ের অনেক ধরনের আচার তৈরি করা যায়, তবে চাটনি বা গ্রেভি উইথ আস্ত জলপাইয়ের এই আচার খেতে যে এতটা টেস্ট লাগে না খেলে বুঝতেই পারবেন না। তাই জলপাইয়ের সিজন শেষ হওয়ার আগে আজই ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম। এখানে আধা কেজি জলপাই পরিষ্কার করে ধুয়ে বোটা ছাড়িয়ে নিয়েছি। এবারে একটি চাকু বা বটির সাহায্যে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কাচিয়ে নিতে হবে। এখন চুলাতে একটা তাওয়া দিয়ে তার মধ্যে 5-6টি শুকনো মরিচ আর কালো জিরা, সরিষা ও মৌরি হালকা করে ভেজে গুঁড়া করে রেখে দিব পরে ব্যবহার করার জন্য। এরপর সরিষার তেল পর্যাপ্ত পরিমাণ দিয়ে চেষ্টা করবেন সরিষার তেল ব্যবহার করতে, তাহলে আচারের টেস্ট অনেক বেড়ে যায়। তেলের মধ্যে আবারও 5-6টি শুকনো মরিচ একটু ভেঙে দিয়েছি আর এর মধ্যে হাফ টেবিল চামচ পাঁচফোড়ন তেলে দিয়ে আস্ত রসুন দিয়ে দেব। যে কোনো আচারে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়, এতে করে টেস্ট অনেক বেড়ে যায়। এরপর হাফ টেবিল চামচ করে আদা ও রসুন বাটা দিয়ে কিছুটা ভেজে নিব। এর মধ্যে জলপাইগুলো দিয়ে 2 মিনিটের মতো ভেজে নিব, খুব বেশিক্ষণ ভাজা যাবে না, এতে জলপাই শক্ত হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেঁতুলের রস বা তেঁতুল গুলানো পানি। এতে আচারের গ্রেভি থেকে অনেকটা চাটনির মতো টেস্ট আসবে। আর দিচ্ছি খেজুরের গুড়। চাইলে চিনি বা আখের গুড় ব্যবহার করা যাবে, তবে চেষ্টা করবেন যে কোনো গুড় ব্যবহার করতে। তেঁতুলের রস আর গুড়ে থাকা পানিতেই জলপাই সিদ্ধ হয়ে যাবে। এখানে অতিরিক্ত কোনো পানি ব্যবহার করব না, তেঁতুলের রস আর গুড়ের মধ্যে থাকা পানিতেই জলপাই সিদ্ধ হয়ে যাবে। চুলার জাল লোতে রেখে 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর জলপাইগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন প্রথমে ভেজে নেওয়া মশলা গুঁড়া করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। একটি জলপাই দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর কিছুটা বিট লবণ অ্যাড করেছিলাম, ভিডিওটুকু স্কিপ হয়ে গেছে সেজন্য সরি। আচারের গ্রেভি আরও বেশি টেস্ট করার জন্য কয়েকটা জলপাই ম্যাশ করে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পরে আচার রেডি হয়ে গেল। এত টেস্টি এই আচারের রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন, না হলে আচার প্রেমীরা অনেক বড় একটা কিছু মিস করে যাবেন। আজকের রেসিপি এ পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ।